নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, হাত বা পা ভেঙে যাওয়ার পর অপারেশন বা প্লাস্টার পরবর্তী ক্ষেত্রে যখন প্লাস্টার কেটে দেওয়া হয় বা যখন ডাক্তারবাবুরা হাত বা পায়ের মুভমেন্ট করবার কথা বলেন বা এক্সারসাইজ করবার কথা বলেন, তখন দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পেশেন্টদের হাত ঝুলিয়ে রাখলে বা পা ঝুলিয়ে রাখলে হাত পা ফুলে যাচ্ছে। এই ফুলে যাওয়ার কারণটা কি? এই কারণে অনেকে অনেক পেশেন্ট আমাকে কমেন্ট করে থাকেন বা বলে থাকেন যে স্যার এর জন্য কিছু ভয় পাওয়ার কিছু আছে। এই কেন উত্তর জানতে হলে আপনারা ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকুন। তো প্রথমেই বলি যে দীর্ঘদিন যখন ফ্র্যাকচার জোড়ার জন্য দীর্ঘদিন সেই জায়গার মুভমেন্টকে রেস্ট্রিক্ট করে দেওয়া হয়, মুভমেন্টকে বন্ধ করে দেওয়ার জন্য প্লাস্টার করে দেওয়া হয় বা অপারেশন করে বা কিছু কিছু ক্ষেত্রে ইলিজারভের মাধ্যমে যারা হচ্ছে অপারেশন করে থাকে সেখানে পাগুলোকে ফিক্সড করে রাখা হয়, যেখানে হচ্ছে মুভমেন্ট করবার কোনো জায়গাই থাকে না বা ডাক্তারবাবুরা মুভমেন্ট করতে না করেন। এই দীর্ঘদিন যাবৎ পা বা হাতের ক্ষেত্রে যখন মুভমেন্ট বন্ধ থাকে সেই সময় যে জায়গায় ভেঙেছে তার দূরবর্তী জয়েন্ট বা কাছাকাছি জয়েন্ট বা দূরবর্তী জয়েন্টে সঙ্গে যে মাসালগুলো যুক্ত থাকে সেই জয়েন্টও মুভমেন্ট হয় না বা মাসালগুলো মুভমেন্ট হয় না। এই কারণে তারা সাময়িক নিস্তেজ হয়ে পড়ে, সেই মাসাল এবং জয়েন্টগুলো স্টিফ হয়ে যায় এবং সাথে সাথে মাসালগুলো কি হয়, মাসালগুলো অনেকটা নিস্তেজ হয়ে পড়ে সাময়িক। এরপর যখন ডাক্তারবাবুরা হাড় জুড়ে যাওয়ার পর যখন মুভমেন্ট করতে বলেন, তখন মুভমেন্ট শুরু করার ফলে তখন কি হয়, আপনারা যখন পা ঝুলিয়ে রাখেন বা হাতটা ঝুলিয়ে রাখেন তখন আমাদের দেহের রক্ত সঞ্চালনের মাধ্যমে দেহের অতিরিক্ত রক্ত যখন ওই স্থানে গিয়ে জমাট বাঁধে, রক্ত বা রক্তরস গিয়ে জমাট বাঁধে, তখন ওই পেশিগুলোর দুর্বলতার কারণে যতটা রক্ত সঞ্চালনের মাধ্যমে ফিরিয়ে দেওয়া দরকার ততটা রক্ত ফিরিয়ে দিতে পারে না। সেই অতিরিক্ত রক্ত বা রক্তরস জমা হয়ে পা বা হাতের ক্ষেত্রে ফুলে যেতে পারে। এতে ভয় পাওয়ার একদম কিছু নেই। আপনারা দেখবেন কিছুক্ষণ রেস্টে থাকার পর বা হাতটা একটু ওপরের দিকে উঠিয়ে রাখার পর বা পাটা বালিশের ওপর উঠিয়ে শুয়ে থাকার পর আবার ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে যাচ্ছে। তাহলে আপনারা বুঝলেন যে অতিরিক্ত রক্তরস জমাট বেঁধেছে এবং সেই অতিরিক্ত রক্তরস সেই মাংসপেশি দুর্বলতার কারণে সেগুলো ফিরিয়ে যথাযথভাবে ফিরিয়ে দিতে পারছে না। এই কারণেই ডাক্তারবাবুরা আপনাদেরকে ব্যায়াম বা ফিজিওথেরাপি করার কথা বলেন। ব্যায়াম বা ফিজিওথেরাপির দ্বারা কি হয়, জয়েন্টগুলোকে মোবিলাইজ করানো হয় এবং ওই মাসালগুলোকে সক্রিয় করা হয়। যখন ওই মাসালগুলো সক্রিয় হয়ে যাবে এবং জয়েন্টগুলো যথাযথভাবে মোবিলাইজড হয়ে যাবে, যার যতটা রেঞ্জ অফ মোশন, যখন সেই জয়েন্টগুলো ততটা জয়েন্ট রেঞ্জ অফ মোশনে ফিরে যাবে, তখন আপনাদের শরীরের ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন পদ্ধতি স্বাভাবিকভাবে যেভাবেই হতো, তখন আর পায়ে বা হাতে ফোলা থাকবে না। কারণ সেই মাংসপেশিগুলো এবং জয়েন্টগুলো যথেষ্ট সক্রিয় হওয়ার কারণে তখন রক্ত সঞ্চালনের মাধ্যমে যে রক্ত ওখানে পরিবাহিত হবে, সাথে সাথে সেই রক্ত আবার পরিবহনের দ্বারা ফিরিয়ে দিতে পারবে। কিন্তু এই কারণেই ডাক্তারবাবুরা আপনাদেরকে যথাযথ এক্সারসাইজগুলো করতে বলেন বা ফিজিওথেরাপি করার কথা বলেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে পা ঝুলিয়ে রাখলে বা হাত ঝুলিয়ে রাখলে সেখানে সাময়িক সেগুলো ফুলে যায় কেন, এবং ফুলে যাওয়ার জন্য কি ভয় পাওয়ার কিছু আছে? তাহলে ভয়েও পাওয়ার কিছু নেই, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। সেই জন্য এই রকম যদি আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।